আপনারা তো জানেন, আপনারা শুনেছেন, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়াকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আপনারা জানেন, সেই গাছ ফল সেই গাছের মতো হয়, ঠিক কিনা ভাইরা? আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, ঠিক? এই কথা বলতে হবে যুবদল দক্ষিণ, এই উত্তরের নেতৃবৃন্দ, আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, কথাটা ঠিক কিনা? শেখ hasina বেগম খালেদা জিয়ার হত্যার হুমকি দিয়েছে, কারণ তার বাবা শেখ মুজিবুর একজন হত্যাকারী ছিলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে কারো? খুনির ঘরে খুনি পয়দা হয়। শেখ মুজিবুর খুনি ছিল, তাই তার সন্তান খুনি হিসাবে বাংলাদেশের মাটিতে আবির্ভূত হয়েছে। ইনশাআল্লাহ আমরা টুকুব এবং মুন্নার নেতৃত্বে ওই পদ্মা ব্রিজে শেখ hasina কে সামনের সময় আটকাবো, আটকে শেখ hasina কে আমরা পদ্মা ব্রিজ থেকে ফেলবো। আপনারা সবাই রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী প্রচার সম্পাদক, লক্ষ্মীপুর থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি, জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বাংলাদেশে একটা ফ্যাসিবাদী শাসন চলছে। এই ফ্যাসিবাদী শাসনের যিনি একচেটিয়া কর্তৃত্ব করছেন, এই ফ্যাসিবাদী শাসক শেখ hasina, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে হুমকি দিয়েছেন, সম্পূর্ণভাবে হত্যার হুমকি, এবং এর প্রতিবাদে যখন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই দেশের ছাত্র সমাজের যারা নেতৃত্ব দিচ্ছে তারা যখন প্রতিবাদ মুখর হয়েছে, তখন এই ফ্যাসিবাদী শাসকের সরাসরি পরিকল্পনা এবং নির্দেশিত হয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা তাদের উপর উপর্যুপরি হামলা করেছে এবং এই হামলায় তারা লাঠি, রামদা এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে। এবং আজকে জাতীয়তাবাদী যুবদল তারই প্রতিবাদে আজকের এই যুব সমাবেশের আয়োজন করেছে। এবং এমন একটি সময়ে যুবদল আজকে এই সমাবেশের আয়োজন করেছে যখন বাংলাদেশের রাজনীতির একটা নতুন মেরুকরণ শুরু হয়েছে, এটাকে টার্নিং পয়েন্ট বলতে পারি। এবং সেই মুহূর্তে যুব দলের কেন্দ্রীয় নতুন কমিটি, তাহলে সর্বপ্রথম আমি যুব দলের বর্তমান নবগঠিত কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। এবং সেই সাথে সাথে যুব দলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নাকেও আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং তার সঙ্গে আমাদের যে সকল নেতৃবৃন্দ ইতিমধ্যে এই কমিটিতে নেতৃত্ব পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি bnp জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যুবদলের অহংকার সাবেক মন্ত্রী জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, ডাকসুর সাবেক ভিপি, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে যিনি আগের মতোই নেতৃত্ব দিয়ে ঢাকাবাসীকে, এই দেশবাসীকে একটা স্বপ্ন দেখাচ্ছেন জনাব আমানুল্লাহ আমান। আমাদের আরেকজন নেতা ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সময় এখন যুব দলের।
কারণ এই টার্নিং পয়েন্টে যুব দলের প্রতি দেশবাসীর যেমন প্রত্যাশা, আমাদের bnp নেতাকর্মীদের প্রত্যাশা একই রকম যে এই hasina কে রুখে দিতে হবে। এই hasina কে যদি রুখে দিতে হয় তাহলে প্রিয় ভাইয়েরা, আপনি আমার সাথে স্লোগান ধরেন, কথা বেশি ভালো যাবে না। জালো রে জালো, খুনি hasina র গদিতে, জালো আগুন একসাথে, খুনি hasina র গদিতে, জালো আগুন একসাথে, খালেদা জিয়ার সংগ্রাম চলছে চলবে, তারেক রহমানের সংগ্রাম চলছে চলবে, যুব দলের সংগ্রাম চলছে চলবে, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম। তাই বলছি যে এখন আমাদেরকে মাঠে ময়দানে এই ফ্যাসিবাদকে রুখে দিতে হবে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, ছাত্রদের উপর যে হামলা হয়েছে তা প্রতিরোধ করতে হবে। সেজন্য এখন সময়কার যুব দলের, যুবদল এই সময়ে কঠিন সিদ্ধান্ত নিয়ে মাঠে ময়দানে থাকতে হবে। নতুন কমিটি, নতুন আন্দোলন, নতুন প্রস্তুতি, ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করবেন। যুব এবং ছাত্র সমাজকে এগিয়ে যেতে হবে, তাহলে এই দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে, তারেক রহমানের হাত শক্তিশালী হবে এবং এই সরকারের পতনকে নিশ্চিত করা যাবে। সেই আন্দোলনের জন্য কঠিন ভূমিকা অবতীর্ণ হবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে আমাদের সকলের প্রিয় জননেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য, ঢাকা মহানগর।